আসসালামু আলাইকুম। আপনি সৌদি আরবে থাকবেন কিন্তু সৌদি আরবের আইন মানবেন না, সেটা কিন্তু কখনোই হবে না। কারণ আপনি যদি সৌদি আরবের দিনে রাতে আইন পরিবর্তন হয় সেদিকে আপনার যদি খেয়াল না থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। ঠিক তেমনই একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব, যেটা প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত দুঃসংবাদ আপনারা বলতে পারেন। দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে আসে তারা বিভিন্ন কন্টাক্টে কিন্তু আসে। কোনো সময় কপিল বা কোম্পানির কাজে আসে, কোনো সময় সাপ্লাই কোম্পানিতে পড়ে যায়, বা কোনো সময় বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়। এখন মনে করেন আপনি সৌদি আরবে এসেছেন একটা কপিলের কাছে বা একটা কোম্পানির কাছে। এই কপিল বা কোম্পানি আপনাকে কিন্তু নিয়ে আসার পরেই সাথে সাথে আপনার ইকামা করে দিবে না। এখন আপনার যদি ইকামা করে না দেয় তাহলে আপনি সৌদি আরবে কতদিন বৈধ থাকবেন? সেক্ষেত্রে কিন্তু তিন মাস সৌদি আরবে আপনি বৈধ থাকবেন। এখন এই তিন মাসের মধ্যে আপনার কপিল বা আপনার যে প্রতিষ্ঠান সে কিন্তু আপনার ইকামা করে দেবে। এটা সৌদি আরবের নিয়মিত বা আইন যে একজন কর্মীকে তিন মাসের মধ্যে ইকামা দিতে হবে সৌদি আরবে। এখন মনে করেন আপনার এই তিন মাসের কিন্তু আপনি বৈধ সৌদি আরবে তিন মাসের জন্য। এখন আপনি আসার পাঁচ দিনের মধ্যে ইকামা করে ফেললেন, তাহলে এই তিন মাস কি আপনার লস হয়ে যাবে? না, সেক্ষেত্রে কিন্তু ইকামাতে এই তিন মাস যোগ হয়ে যাবে। মনে করেন আপনি তিন মাসের ইকামা করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ছয় মাস বৈধ থাকতে পারবেন, এটা অটোমেটিক যোগ হবে। অথবা এক বছরের ইকামা করলেন, আপনার কিন্তু বারো মাসের যদি ইকামা হয় সেক্ষেত্রে এই তিন মাস কিন্তু যোগ হয়ে যাবে অটোমেটিক, সেক্ষেত্রে আপনি পনেরো মাসের ইকামা পাবেন। এখন এই তিন মাসের মধ্যে যদি আপনাদের ইকামা না করে তাহলে আপনারা কি করবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং দেখুন যেই দুঃসংকটটা আসছে সেটা হচ্ছে একটু পরে বলবো, তার আগে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দেবো আপনাদের। সেটা হচ্ছে আগে এই তিন মাসের ইকামা যদি আপনার শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনার কিন্তু তিন মাস পরে গিয়ে আপনি যদি রকম মোয়াক্কেব যে নাম্বারটা এটা যদি উঠাতেন সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যে কোনো কপিল বা প্রতিষ্ঠানের কাছে আপনি কাফেলা হয়ে যেতেন, এক্ষেত্রে তেমন সমস্যা কিন্তু দেখা দিত না। এবং যে সকল প্রবাসী ভাইরা নতুন এসেছেন তাদেরকে আরেকটু সতর্ক করব, এই ভুলটা আপনারা কোনো সময় করবেন না যে আপনাদের তিন মাসের ইকামা আছে অথবা তিন মাস আপনাদের ভিসার মেয়াদ আছে এবং এই মেয়াদ থাকা অবস্থায় আপনি যদি রকম মক্কেব নাম্বার উঠান সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য কোথাও কাফেলা হতে পারবেন না। আপনি যেই কোম্পানিতে এসেছেন ওই কোম্পানির আপনি যদি মালিক বা প্রতিষ্ঠান খুঁজে নাও পান বা কাজ যদি আপনাকে নাও দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশে কিন্তু ফিরে যেতে হবে। সুতরাং সাবধান। এবং এই যে যারা এখনো বসে আছেন, আপনার কপিল বা কোম্পানি আপনি খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা তিন মাস ওভার হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু বাহাত্তর ঘন্টা পরে আপনি যদি রকম মক্কেব নাম্বার উঠান, সেক্ষেত্রে অন্য কোথাও কাজ দেখে কাফেলা হতে পারবেন খুব সহজে। এবং দেখুন, এই দু হাজার পঁচিশ সালের যে দুঃসংবাদ, যে খারাপ নিউজটা আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে এই আপডেটটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যেই আমরা অফিসিয়ালি বিভিন্ন তথ্য কিন্তু হাতে পেয়েছি। সেটা হচ্ছে, মনে করেন এই যে তিন মাস পরে আপনি কাফেলা হতেন অন্য কোথাও যদি কপিল বা প্রতিষ্ঠান খুঁজে না পেতেন, কিন্তু এখন কিন্তু আর সেটা হতে পারবেন না। এই দু হাজার পঁচিশ সালের দেখুন, যে সকল প্রবাসী ভাইয়েরা ইতিমধ্যে সৌদি আরবে এসে এ ধরনের বিপদে পড়েছে বা প্রতারণায় পড়েছে এবং এই তিন মাস পরে গিয়ে তারা কাফেলা হতে না পেরেই কিন্তু সৌদি আরবে এখনো অবৈধ অবস্থান করছে। এরকম প্রবাসী ভাইরা যাতে অবৈধ না হয়, কিন্তু এই জন্য সৌদি মানব সম্পদ বিভাগ থেকে এই নতুন আইনটা চালু হতে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনারা একটা নির্দিষ্ট সময় পাবেন, রকমে মক্কেব নাম্বার ওঠালে আপনার একটা নির্দিষ্ট সময় দেবে, সেক্ষেত্রে সর্বোচ্চ দশ দিন বা পনেরো দিন। এক্ষেত্রে আপনার ডিসিশন নিতে হবে আপনি কাফেলা হবেন নাকি বাংলাদেশে চলে যাবেন। আগে কিন্তু যদি আপনি বাংলাদেশে না যেতেন আপনার ইকামায় অটোমেটিক হুরুপ আসতো না, এখন কিন্তু অটোমেটিক হুরুপ চলে আসবে, এরকম একটা আপডেট আসতে যাচ্ছে। সুতরাং আপনারা এখনো যারা এই যে ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে সৌদি আরবে অবস্থান করছেন, এই আপডেট আসার আগেই আপনারা কাফেলা হয়ে যান, অথবা সৌদি আরবে কাজ দেখে কোনো কোম্পানিতে ঢুকে যান, অথবা নিজের যে পরিস্থিতি অনুযায়ী আপনারা বাংলাদেশে যেতে চাইলেও যেতে পারেন, কিন্তু আবার সৌদি আরবে আসতে পারবেন। কিন্তু আপনি যদি একবার হুরুপ খেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আর আসতে পারবেন না। এজন্য আমি বলছিলাম যে লক্ষ লক্ষ প্রবাসী ভাইরা কিন্তু এটাতে বিপদে পড়তে পারে। সুতরাং আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমি চাই না প্রবাসে আমার কোনো প্রবাসী ভাইরা বিপদে পড়ুক। এমনিতেই দেখবেন যারা নতুন আসে তাদের জ্ঞানের স্বল্পতা থাকে সৌদি আরবের বিভিন্ন বিষয়ে। এখন মনে করেন একজন নতুন আসলে কিন্তু সে এদেশের নিয়ম নীতি ভাষা সম্পর্কে অতটা বোঝে না। সেক্ষেত্রে আপনারা যদি ভিডিওটা তাদের উদ্দেশ্যে শেয়ার করেন তাহলে আপনার উপকার না হলেও তাদের উপকার হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর যে কোনো পরামর্শের জন্য আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আমি সবসময় আপনাদের সাথে আছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।